Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস ফাইভের সেকেন্ড ইউনিটের জন্য গণিত বই একশো চুয়াল্লিশ পেজ থেকে করাচ্ছি বন্ধুরা, একদম একশো চুয়াল্লিশ পেজ থেকে করাচ্ছি একশো একান্ন একশো একান্ন পেজ পর্যন্ত, একশো চুয়াল্লিশ থেকে একশো একান্ন পেজ পর্যন্ত করাচ্ছি। অনেকগুলো অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, একদম সহজ অঙ্ক আছে। তো প্রথমে যেটা আছে একশো পঁয়তাল্লিশ পেজে, একশো পঁয়তাল্লিশ পেজে একের দাগে আছে দশমিক পাঁচ আর দশমিক আট, এগুলোর মধ্যে ছোট থেকে বড়, ছোট কোনটা বড় কোনটা। তো এখানে দশমিক পাঁচ মানে দশমিক কটার পরে আছে একটার পর, তাহলে একটা শূন্য। আর এখানে দশমিক আট মানে এখানে কটার পর আছে, এখানেও দশমিক আছে একটার পর, তাহলে একটা শূন্য। এবারে নিচে নিচে সমান হয়ে গেছে, এখানে পাঁচ আর এখানে আট কে বড়, পাঁচ ছোট আর আট বড়, তাহলে এটা ছোট এটা বড়। তাহলে ছোট থেকে বড় যদি সাজাতে হয় তাহলে আমরা লিখবো ছোট থেকে বড়, তাহলে কি হবে দশমিক পাঁচ ছোট দশমিক আট বড়। এটা একটা সহজ। ঠিক এই রকম পরের অঙ্কগুলো করাচ্ছি, একটু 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 করে আমরা এগোবো, বুঝতে পেরেছো? এবারে দেখো, ধরো এটা আছে পাঁচের দাগে, এটা করাচ্ছি। পাঁচের দাগে আছে দশমিক দুই দুই, দশমিক তিন আট, দশমিক শূন্য ছয়, এই তিনটি আছে। তো এটা আমরা শিখিয়েছি, এখানে দুটোর পর দশমিক আছে, তাহলে এগুলিকে দুটো শূন্য আর ছয়, এখানে শূন্য মানে কিছু ভ্যালু নেই, মূল্য নেই। এখানে আটত্রিশ, এখানেও দুটোর পর আছে দুটো শূন্য, এখানে বাইশ, এখানেও দুটো পর আছে দুটো শূন্য। এবারে দেখো এটা ছয়, এটা আটত্রিশ, এটা বাইশ, তাহলে সব থেকে ছোট কোনটা? এটা সব থেকে ছোট, তারপরে একটু বড় কোনটা? এটা, আর এটা আরো বড়, তাহলে সব থেকে ছোট এটা, এটা মানে এটা লিখবো, তারপরে এটা, এটা মানে এটা লিখবো, তারপরে এটা। তাহলে আমরা লিখবো ছোট থেকে বড়, তাহলে কি লিখবো? এটা মানে এটা, তাহলে দশমিক শূন্য ছয় এটা সব থেকে ছোট, তারপরে দশমিক টু টু এটা আরেকটু বড়, তারপরে দশমিক তিন আট এটা আরো বড়, এইভাবে হবে, বুঝতে পেরেছো? তাহলে দশমিক পাঁচ, আচ্ছা এটা এবারে এটা ভীষণ ইম্পর্টেন্ট আছে, শূন্য দশমিক পাঁচ, বা এখানে যদি এগো থাকতো, আচ্ছা আমি এক দিয়ে দিই, তাহলে এই দুটোর, যদিও বইতে তোমাদের জিরো আছে, তাহলে এই দুটোর মধ্যে কে বড়, এই দুটোর মধ্যে কে বড়? এমনিতে দশমিক যদি না থাকে তাহলে পাঁচ আর পনেরোর মধ্যে পনেরো বড়, পাঁচ ছোট। যেটা এটা, এই যে দেখো ভালো করে, এটা ছোট চিহ্ন আর এটা বড় চিহ্ন, এই দিকেটা যে থাকবে ছোট আর এটা এইদিকে যে থাকবে বড়। তাহলে এখানে পাঁচ আর পনেরোর মধ্যে কে বড়? পাঁচ বড়, কে ছোট? এ পনেরো বড়, কে ছোট? পাঁচ ছোট। তাহলে এটা ছোট চিহ্ন দিতে হবে, এই চিহ্নটা দিতে হবে, বুঝতে পেরেছো? আর যদি এটা পঁচিশ হতো, এটা পনেরো হতো, তাহলে পনেরো পঁচিশের মধ্যে কে বড়? পঁচিশ বড়, তাহলে এটা বড় চিহ্ন দিতে হবে, বুঝতে পারলে? তাহলে আবার বলছি, পাঁচ এবং পনেরোর মধ্যে কে, পাঁচটা কি পনেরো থেকে ছোট, তাহলে এইটা হচ্ছে ছোট চিহ্ন, বুঝতে পারলে? এইদিকে তীর থাকলে তীরের এইদিকে যেটা থাকবে ছোট, আর তীরের ভিতরে যেটা থাকবে বড়। আর যদি এটাকে পঁচিশ করে দিলাম, এখন এটা বড় হয়েছে, এটা ছোট হয়েছে, তাহলে তীরের এই যে সূচালো দিকটায় থাকবে ছোট আর তীরের ভিতরে থাকবে বড়। এটা শিখলে। এবারে তোমাদের বইতে যেটা আছে দেখো, এটা দশমিক পাঁচ আর এটা দশমিক শূন্য পাঁচ, এটা বড় ছোট চিহ্ন বসাতে বলছে, এই চিহ্ন এই চিহ্ন বা সমান চিহ্ন, এটাকে কি বলে? সমান চিহ্ন, এটাকে কি বলে? সমান চিহ্ন, বুঝতে পারলে? এটা দিয়েও একটা আসছে, এটা আগে দেখো। এখন এটা আমি যদি দশমিক তুলি, আগে আমাদের শিখিয়েছি এখন, কত হবে? পাঁচের একশো। এটাও যদি, সরি এটা ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল, কটা দশমিক আছে? একটার পর তার একটা জিরো হবে। আর এইটাতে এদিকে শূন্য মূল্য নেই, কটা দশমিক আছে? দুটোর পরে, কটার পর দশমিক আছে? দুটোর পরে, তার দুটো শূন্য হবে। তাহলে এখানে আছে দুটো, নিচে শূন্য, এখানে আছে একটা শূন্য। তাহলে এইটাকে যদি আমি দুটো করি, এইটাকে যদি দুটো করি, এটা সমান আমি তাহলে কি করব? এখানে একটা আছে তো, হ্যাঁ, আচ্ছা এটাকে একটু দূরে সরিয়ে দিই, তাহলে সুবিধা হবে, তাহলে এটাকে সোজা করব। দেখো এটা একটার পর আছে, এই জন্য একটা শূন্য, এখানে দুটো পর দুটো শূন্য। এবার এর নিচে দুটোর নিচে একটা, তুলনা করবো না, নিচে যেন সমান হয়, তাহলে এর একশো আছে দশ আছে, এই দশকে মানে একটা শূন্য আছে দুটো শূন্য আছে, একে দুটো শূন্য আনলে এটা আছে, তাহলে একে উপরে একটা শূন্য দিতে হবে, নিচেও একটা শূন্য দিতে। এবার দেখো এর নিচে একশো, এর নিচে একশো, এ পাঁচ, এ শূন্য মানে তো কিছু না, আর এ পঞ্চাশ, তাহলে কে বড়? এ বড়, এইটাই বড়, তাহলে এইটা বড় চিহ্ন। কিন্তু এমনিতে দেখতে কি লাগছিল, এটা দশমিক পাঁচ ছোট, এটা দশমিক শূন্য পাঁচ বড় লাগছিল, কিন্তু না এটা বড়। যদি এটা এগো হতো, যদি এটা এগো হতো তাহলে তখন এটা কত? পনেরো, আর এটা হতো কত? পঞ্চাশ, তবুও এটা বড়। কিন্তু দেখতে কি মনে হতো, বাবা এটা পনেরো এটা পাঁচ, তাহলে এইটা বড় না, দশমিক থাকলে বুঝে করতে হবে, এইভাবে করতে হবে, বুঝতে পারলে? এরপরে আর একটা ইন্টারেস্টিং অঙ্ক, এটা বইতে অন্য কথা হয়তো আছে কিন্তু এখন এখানে নেই, তবু বোঝাচ্ছি, ভালো করে দেখো। দশমিক পাঁচ আর দশমিক পঞ্চাশ কে বড়, কে বড় কে ছোট না সমান, এই চিহ্ন বসাতে হবে এইখানে, বুঝতে পেরেছো? সেই নিয়মে আমরা যাব। দশমিক পাঁচ মানে কি, কটা শূন্য আছে? একটা, একটা দশমিক। এবারে দশমিক পঞ্চাশ মানে কি, এখানে দেখো কটা দশমিক আছে? দুটো, তাহলে দুটো শূন্য হবে, শিখিয়েছি। এবারে এখানে দুটো, এখানে একটা, এটাকে কি করতে বলেছি, এটাকে কি করতে বলেছি? দুটো করতে হবে, কেন এর নিচে দুটো আছে, সবার নিচে সমান করতে হবে। তাহলে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, তাহলে এখানে একটা এখন হলো কত? পঞ্চাশ, এখানেও কত? পঞ্চাশ। তাহলে কে বড়? কেউ বড় না। তখন এখানে আমরা এটা লিখবো সমান চিহ্ন। কি লিখবো? বাঁকা হবে না, সোজা হবে, একদম সমান চিহ্ন, বুঝতে পারলে? তাহলে কখন সমান চিহ্ন হয়, কখন এটাকে বলে বৃহত্তর, এটাকে বলে ক্ষুদ্রতর, একে বলে সমান, বুঝতে পেরেছি? এটা শেখালাম। এরকম একটা অঙ্ক আছে ফাইভ সিক্সে, এরকম একটা অঙ্ক আছে। এরপরে আমরা এই রকমের অঙ্কগুলো আছে তোমাদের, ছোট থেকে বড় ইত্যাদি অঙ্কগুলো আছে। এবারে আমরা যাব একশো ছেচল্লিশ পৃষ্ঠা। একটা অঙ্ক আছে, অনেক অঙ্ক আছে। ধরো নয় পূর্ণ পাঁচের দশ, এটাকে কি করতে বলেছে? এটা মানেটা হচ্ছে নয় যুক্ত পাঁচের দশ, এটা মানে হচ্ছে নয় যুক্ত পাঁচের দশ, আবার এটা মানে হচ্ছে নয় যুক্ত এই যে পাঁচের নিচে দশ, কটা শূন্য আছে? একটা শূন্য, তাহলে হবে একটার পরে দশমিক, অর্থাৎ এটা হলো কত? নয় দশমিক পাঁচ, বুঝতে পারলেন? ঠিক সেই রকম আমি আরেকটা অঙ্ক আছে ষোলো পূর্ণ সাতের একশো, সাতের একশো মানে কি আমরা লিখবো ষোলো যুক্ত সাতের একশো, মানে আমরা লিখবো ষোলো এইবারে যুক্ত, এর নিচে কটা শূন্য আছে? দুটো, তাহলে এখানে এই এইদিকে দুটো, এখানে শূন্য দিলে হবে না, এরকম দিলে ভুল হয়ে যাবে। সাত ছিল তো, সাত ছিল তো, এ ধারে শূন্য দিলে হবে না, কোন ধারে দিতে হবে? এ ধারে দিতে হবে, বুঝতে পারলে? তাহলে এটা কত হলো? ষোলো দশমিক শূন্য সাত, বুঝতে পেরেছো? এইভাবে এই পেজের একশো ছেচল্লিশ পেজের এইভাবে সবগুলোই হবে। এবারে এবার আমরা যে একশো সাতচল্লিশ পেজ, ভীষণ ভালো ভালো অঙ্ক আছে, একদম সহজ অঙ্ক আছে, একদম সহজ অঙ্ক আছে, মন দিয়ে দেখো বন্ধুরা, ফাইভ সিক্স কাজে লাগে। এবারে একশো সাতচল্লিশ পেজে আছে দুশো তেরো দশমিক একত্রিশ, দুশো তেরো দশমিক একত্রিশ। এটা মানে কি? এটা মানে হচ্ছে দেখো আমরা লিখবো একক দশক শতক। এবার একক, এখানে দশাংশকে বলবো দশ, দশাংশকে বলবো দম দশাংশ, এটাকে বলবো সং মানে শতাংশ। তাহলে একক দশক শতক হাজার এরকম থাকে তো, তাহলে এখানে হবে এককে করে দশাংশ শতাংশ সহস্রাংশ, সহ, বুঝতে পেরেছো, সহস্রাংশ, সহস্রাংশ, বুঝতে পারছো, এরকম করে, হ্যাঁ সহস্রাংশ, এটা যন্ত্র অনুষ্কার, এটা সহস্রাংশ, বুঝতে পারলে, এরকম করে হবে। তো এই অঙ্কটাতে তাহলে এটাকে আমরা যদি মানে এখানে বলছে বিস্তার করতে বলছে, ভেঙে লেখা, বিস্তার করা মানে দুই, দুইয়ের পরে কটা মানে পূর্ণ সংখ্যাতে দশমিকের এ ধারে দুইয়ের পরে দুটো সংখ্যা আছে, এই জন্য এটা। এবারে এক, একের পরে একটা আছে, এই জন্য এটা। এবারে তিন, তিনের পরে আর নেই, দশমিকের পরে কি কোনো সংখ্যা আছে? নেই। আবার বলেছি দশমিক পর্যন্ত দুইয়ের পরে কটা আছে? এই দুটো, এই জন্য দুটো সংখ্যা। একের পরে একটা, তিনও নেই, দিলাম। এবারে দেখো তিন, এই তিনটা দশমিকের ক ঘর পরে আছে? এক ঘর, সেই জন্য নিচে একটা শূন্য। এবার এক, এই যে একটা দশমিকের ক ঘর পরে আছে? দু ঘর, এই জন্য দুটা শূন্য। বুঝতে পারলে? তাহলে দশমিকের পরে যত ঘরে থাকবে নিচে তটা জিরো দিতে হবে, শূন্য। একটার পরে আছে, এটা দুটোর পরে আছে, বুঝতে পারলে? এইভাবে এই অঙ্কগুলো হবে, এইভাবে এই অঙ্কগুলো হবে, বুঝতে পারলে? আমি যদি আরো একটা করি, এক এক দুই তিন দশমিক শূন্য এক আছে, তাহলে এই একটার পরে এক, এই একের পরে এক দুই তিন আছে, হয়ে গেল। এই একের পরে দুটো ঘর আছে, হয়ে গেল। এই দুইয়ের পরে একটা ঘর আছে, এই হয়ে গেল। তিনের পরে কোনো ঘর নেই। এবারে এই যে শূন্য, এটা দশমিক শূন্যটা আমরা দিতে পারি, নাও দিতে পারি। শূন্যটা কার পরে আছে? একটার পরে। এটি যেহেতু শূন্য, এটা আমরা দিতে পারি, দিলেও ক্ষতি নেই, দিলে ভালো, না দিলেও চলবে, হলো যুক্ত। এবার এক, এই একটা কার কটার পরে আছে? দশমিকের দুটোর পরে, তাহলে নিচে হবে দুটো শূন্য। আশা করি বুঝতে পেরেছো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে এগুলো, আর ইন্টারেস্টিং আছে, ভালো লাগবে তোমাদের। এটা হচ্ছে একশো সাতচল্লিশ পেজ, একশো সাতচল্লিশ পেজ। এরপরে এরপরে যাচ্ছি আমরা একশো আটচল্লিশ পেজে, একশো আটচল্লিশ পেজ। এবারে একশো আটচল্লিশ পেজে একটা আছে চৌত্রিশ দশমিক শূন্য চার, বুঝতে পেরেছো? তো আমরা একটু আগে লিখেছি, তাহলে এটাকে কি লিখবো? তিরিশ, তিনের পরে একটা ঘর আছে চার, চারের পরে ঘর নেই, শূন্য, শূন্যটা হচ্ছে দশমিকের একটার ঘরে ছিল চার, এই চারটা আছে দুটোর ঘরে আছে, আমরা শিখিয়েছি। এবারে এটাকে ভাষায় লিখলে আমরা কি লিখবো? এটা দশমিক, এটা একক দশক, তাহলে চৌত্রিশ নাকি?
চৌত্রিশ, পরে কি আছে দশমিক, এবারে বলবো শূন্য চার, চৌত্রিশ দশমিক শূন্য চার, এটা লিখবো, বুঝতে পেরেছো? যদি এখানে এক থাকতো, কথাটাই বলছি কি সাত থাকতো, তখন লিখতাম চৌত্রিশ দশমিক সাত চার, সাত চার লিখতাম যদি থাকতো, বুঝতে পারলে? এবারে এটাকে বা আর একরকম লেখা যায়, আর কি লেখা যায় না চৌত্রিশ যেমন আছে থাকলো, আর এই দশমিক কথাটা লিখবো না, দশমিক কথাটা লিখবো না, কি বলছি বুঝতে পেরেছো? হ্যাঁ, আর এই দশমিক কথাটা লিখবো না, ঠিক আছে? কি লিখবো না, এই শূন্যটা কার ঘরে আছে? এটা একক দশক, এটা কি আছে দশাংশ, শতাংশ, সহস্রাংশ। তাহলে দশাংশ শূন্য শূন্য, এটা এটা কি একক, এটা দশাংশ, এটা একক দশক, এটা একক, এটা একক, এটা দশাংশ, শতাংশ, শূন্য দশাংশ, শূন্য দশাংশ, বুঝতে পেরেছো? আর কি হবে, এই চারটা কার কাছে আছে? শতাংশ, তাহলে বলতে হবে চার শতাংশ, বুঝতে পেরেছো না বুঝতে পেরেছো? তাহলে এটা হলো চৌত্রিশ, এবার আর দশমিক লিখছি না, শূন্যটা কার ঘরে আছে? দশাংশের ঘরে, শূন্য দশাংশ, চারটা কার ঘরে আছে? শতাংশ ঘরে। তুমি এটা লিখতে পারো বা এটা লিখতে পারো, চৌত্রিশ দশমিক শূন্য চার, বুঝতে পারলে? এটা হয়ে গেল, এটা হয়ে গেল। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, যদি চ্যানেলটি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করছি বন্ধুরা। এরপরে আমরা উল্টো দিকে যদি যাই, দেখো এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে। দেখো আমরা যদি সোজা করে বসাই এইটা, এটা, এবারে দেখো এই যে একটা করে দশমিক আছে, তাহলে এটা কি হবে? এদিকে তো সব দশমিক, তাহলে এখানে কোথায় হবে? এখানে হবে। এবার এটা দুটোর পর আছে, তাহলে দশমিকের দু ঘর, এটা দশমিকের, এটা এক ঘর, তো এটা দু ঘর পরে হবে এই, তার মানে এগুলোতে আমরা জিরো বসাবো, বুঝতে পেরেছি? তাহলে আমরা কি পাচ্ছি? এক পাঁচ, এটা দশমিক শূন্য সাত শূন্য শূন্য ছয়, বুঝতে পারলে? বুঝতে পারলে? তাহলে এগুলো এরকম বসাবো, এরকম। তাহলে এটা কত হলো? ছয় শূন্য শূন্য সাত শূন্য দশমিক এক পাঁচ, এটা হলো, এটা হলো। তাহলে ছয় হাজার সত্তর দশমিক এক পাঁচ অথবা ছয় হাজার সত্তর, আর দশমিক বলবো না, এক দশাংশ পাঁচ শতাংশ, এইভাবে সবগুলো হবে। ঠিক এইরকম আছে। এই পরে তেমন কিছু নেই। এবার একান্ন পৃষ্ঠা, একশো একান্ন পৃষ্ঠা, একশো একান্ন পৃষ্ঠা, একশো একান্ন পৃষ্ঠায় আছে কি? একদম সহজ ছোট ছোট অঙ্ক, এইগুলো যদি শোনো ভালো করে মন দিয়ে শেখো, এতেই হয়ে যাবে। বলেছে ছয় দশমিক শূন্য তিন টাকা, এটা বলেছে কত টাকা কত পয়সা। এখন দশমিকের পরে এদিকে যেটা থাকে সেটা টাকা, মানে ছ টাকা, আর শূন্য তিন পয়সা মানে এই তার শূন্যটা মানে ভ্যালু নেই, আমরা বাদ দিয়ে দিতে পারি, অর্থাৎ তিন পয়সা। সবাই বুঝতে পারলে? কিন্তু এখানে ভালো করে দেখো, যদি এটা বইতে নেই, এটা আমি এক্সট্রা দিচ্ছি, যদি ছয় দশমিক এক এত টাকা থাকে, দেখো ভালো করে দশমিকের আগে কত আছে? ছয় আছে, তাহলে এটা ছ টাকা। এইবারে এখানে দেখো ভালো করে ইন্টারেস্টিং এর জন্য দশ পয়সার ঘরে দুটো ঘর থাকবে, কিন্তু এখানে কটা ঘর আছে? একটা ঘর। এইটা মানে এটাকে আমরা এখানে কিন্তু এই ধারে শূন্য দেব, এই ধারে শূন্য দেব না, বুঝতে পেরেছো? হ্যাঁ, এইরকম থাকলে আমরা কোনখানে দেবো? ওই ধারে দেবো। এটা টাকা পয়সার ঘরে, মনে রাখবে। তাহলে আবার এখন কত পেলাম? তিরিশ পয়সা পেলাম। তাহলে এটা কত পেলাম? তিরিশ পয়সা। কিন্তু এখানে কি লাগছিল? তিন পয়সাটা এটা লাগছিল। তিন পয়সা হলে এরকম থাকবে, আর দশমিকের পর একটা ঘর থাকলে তাকে জিরো দিতে হবে, বুঝতে পারলে? তাহলে এটা হলো তিরিশ পয়সা। তো এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। তোমাদের কিন্তু দ্বিতীয় ইউনিটের ক্লাস ফাইভের সাজেশন দেওয়া আছে, উত্তর সহ অঙ্কের, বিজ্ঞানের, বাংলার সমস্ত এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলে দেখে নাও এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু অঙ্কের পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে বলো না। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।